নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি ঢাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদর দপ্তর মগবাজারে। সেখানে আমি এই মুহূর্তে এখন কথা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধান মুখপাত্র এহসানুল মাহবুব জাবায়ের। তার সঙ্গে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই বিষয়ে। এই নির্বাচনে আজকে তো প্রচার শেষ হয়ে গেল, আজকে মঙ্গলবার সকাল সাতটায়। তো আপনারা এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে এবারের নির্বাচনের ফলাফল সম্পর্কে এখনো পর্যন্ত আপনারা কতটা আশাবাদী, কি বিষয়?
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে গতকালকে আমাদের নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। আজকে এবং আগামীকাল এই দুদিন হচ্ছে নির্বাচনের অন্যান্য প্রস্তুতির জন্য রাখা হয়েছে। বারো তারিখ আমাদের একই সাথে দুটো নির্বাচন হবে, একটি হচ্ছে গণভোট আর একটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তো এই নির্বাচনে আমরা আমাদের তিনশো আসনেই জামাত ইসলামী এবং আমাদের সাথে আরো সব মিলে এগারোটি দল আছেন, আমরা সবাই মিলে আসনগুলো সমঝোতা করেছি।
জোট শরিকেরা আছে।
গত এই সময়টাতে আমরা সবাই মিলে মানুষের কাছে গিয়েছি, মানুষের কাছে আমাদের ম্যানিফেস্টো, আমাদের বক্তব্য, আমাদের পলিসি, আমাদের কর্মসূচি এবং আমরা যদি জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার পরিচালনার সুযোগ পাই তাইলে আমরা কি নীতিতে এই দেশ পরিচালনা করবো সেই সমস্ত বিষয়গুলো আমরা বলেছি, মানুষকে আমরা এগুলো মানুষের সাথে এগুলো আমরা ডিল করেছি। আমরা মনে করি যে সাধারণ মানুষের যে ব্যাপক সমর্থন আমরা দেখতে পাচ্ছি, যে বিপুল উপচে পড়া ভিড় ছিল আমাদের সমাবেশগুলোতে, আমাদের বিভিন্ন ক্যাম্পেইনে লোকজনের, পুরুষ মহিলা সাধারণ মানুষ সবাই ছিলেন। আমরা আশাবাদী যে আমরা সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হব।
আপনারা কি এককভাবে সরকার গড়তে পারবেন, নাকি বিএনপির সঙ্গে জাতীয় সরকারের মধ্যে যেতে চান আপনারা, বা সেরকম কোনো সম্ভাবনা আছে?
প্রথমত হচ্ছে যে এটা নির্ভর করবে বারো তারিখ নির্বাচন হবে, জনগণ ভোট দেবে, সর্বোচ্চ সংখ্যক ভোট আমরা পাবো, সর্বোচ্চ সংখ্যক আসনে আমরা বিজয়ী হব বলে আমরা প্রত্যাশা করছি। তখন আমরা অবস্থার আলোকে ব্যবস্থা গ্রহণ করবো। তবে আমাদের এটা হচ্ছে একটা আইডিয়া আমরা রেখেছি যে আমাদের সাথে যে দলগুলো আছেন তাদেরকে নিয়ে এবং আমরা আরো দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছেন, যারা ক্যাপেবল, সৎ, নীতিবান, দুর্নীতিমুক্ত, আমরা তাদেরকে নিয়েই একটি ইনক্লুসিভ সরকার আমরা গঠন করবো।
হুম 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 হুম
এটা আমাদের
আপনাদের দীর্ঘদিনের প্রতিপক্ষ, স্বাধীনতার আগের প্রতিপক্ষ বা বাংলাদেশ awami league এবার নির্বাচনে নেই। এই যে পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন? মানে আপনাদের প্রধান প্রতিপক্ষ তো রাজনীতিতে awami league, আমরা যতটুকু যা বুঝি, মানে মানে আপনাদের আদর্শিক প্রতিপক্ষ।
বিষয়টা হচ্ছে যে awami league গত সাড়ে পনেরো বছর বাংলাদেশ শাসন করেছে এবং বাংলাদেশের মানুষ তাদেরকে দেখেছে। তারা তিন তিনটি নির্বাচন awami league করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে। এই তিনটি নির্বাচনই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। চোদ্দ নির্বাচনে কোনো দলই অংশগ্রহণ করে নাই, শুধু আওয়ামী লীগেরই একশো চুয়ান্ন জন বিনা ভোটে পাশ করেছিলেন।
বেশ,
আর আঠারো সালের ইলেকশন একটা হয়েছিল, কিন্তু সেখানে তারা রাতের বেলায় প্রশাসনকে হাত করে তাদের দলীয় নেতা কর্মীরা মিলে তারা রাতের বেলায় ভোটটা সেরেছেন, মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। চব্বিশের নির্বাচনেও কেউ যায় নাই, যেহেতু তাদের আগের দুটা নির্বাচনে তারা মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিলেন, এই জন্য সেটা আওয়ামী লীগের মধ্যে নির্বাচনটা হয়েছিল, নিজেদের মধ্যে হয়েছিল। এই তিনটি নির্বাচনই গ্রহণযোগ্য হয়নি। এছাড়াও তারা বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছেন এবং আওয়ামী লীগের সময় হাজারের উপর মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন, ক্রস ফায়ারে পড়েছেন। সর্বশেষ জুলাই এবং আগস্টের যে আন্দোলন হয়েছে সেখানে প্রায় চোদ্দশো মানুষকে তারা খুন করেছেন, তিরিশ হাজারের বেশি মানুষকে তারা আহত করেছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ হারিয়েছে, সমস্ত শরীর বুলেটে ঝাঁঝরা হয়েছে। এই সমস্ত কারণে আওয়ামী লীগ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে দেশের মানুষের ক্ষোভের মুখে, প্রতিরোধের মুখে তারা পালিয়ে গিয়েছে। এখন জনগণ তাদেরকে টোটালি মেনে নিচ্ছে না, কারণ এত বড় একটা ক্ষতি যারা করেছে, যারা প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের বাইরে তারা পাঠিয়েছেন, আমাদের ব্যাংকিং সিস্টেমকে তারা ধ্বংস করেছেন, এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
আপনারা যদি সরকার গড়তে পারেন, হুম আপনারা যদি সরকার গড়তে পারেন, আইনি পথে আপনাদেরকে sheikh hasina সরকার নিষিদ্ধ করেছিল, আপনারা বলেছিলেন নিষিদ্ধ করার আমরা পক্ষপাতী নই। জামাত যদি সরকার গড়তে পারে, আইনি পথে কি আবার আওয়ামী লীগের কে রাজনীতি করার সুযোগ দেওয়ার কোনো অবকাশ আছে বাংলাদেশে?
আমরা যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করি, তাহলে যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নিবে যে পরবর্তী তার করণীয়টা কি হবে।
আচ্ছা, আপনার আপনাদের মানে এবারের ইস্তাহার নিয়ে ভারতে খুব আলোচনা হচ্ছে। আপনাদের ইস্তাহারে আপনাদেরকে বলা হয় আপনারা পাকিস্তানের বন্ধু, কিন্তু আপনাদের ইস্তাহারে পাকিস্তানের উল্লেখ নেই। ভারত সহ প্রতিবেশী দেশের সঙ্গে আপনারা মানে সুসম্পর্ক গড়ার কথা বলেছেন। মানে এটা থেকে নানানভাবে ইন্টারপ্রেট হচ্ছে যে আপনারাও ভারতের প্রতি খানিকটা নরম মনোভাব দেখাচ্ছেন, আবার ওদিকে ভারতের তরফে একটা ন্যারেটিভ আছে যে তারা বিএনপি কে সরকারে চাইছে। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আমাদের ইশতেহারে এবং আমাদের পলিসিতে সবসময় এটা হচ্ছে যে বাংলাদেশ, বিশেষ করে গত ষোলো বছর বাংলাদেশের পররাষ্ট্র নীতিটা একটা দেশকে কেন্দ্র করে হয়েছিল এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের চেয়ে ভারতের সাথে আওয়ামী লীগ একটা নির্দিষ্ট দলেরই সম্পর্ক ছিল। এটা এদেশের মানুষ পছন্দ করেনি। আমাদের নীতি হচ্ছে যে আমরা সম্মান এবং মর্যাদার ভিত্তিতে আমাদের প্রতিবেশী সহ যারাই আছেন আমাদের ডেভেলপমেন্ট পার্টনার সবার সাথে আমরা এই সম্পর্কটা মেনটেন করব। এক্ষেত্রে আমরা বলেছি যে আমরা প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সম্পর্ককে, দ্বিপাক্ষিক সম্পর্ককে বা বহুপাক্ষিক সম্পর্ককে আমরা উন্নত করব।
এবং সেটা জনগণের ভোটে নির্বাচিত সরকার এই সমস্ত বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করবে।
তো ভারতের তরফে যেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে, আন্তর্জাতিক মিডিয়াতেও এসেছে যে ভারত সরকার এক প্রকার তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এরকম একটা, তাকে নরেন্দ্র মোদী পুষ্পস্তবক পাঠাবেন এরকম একটা প্রস্তুতি নিয়ে রেখেছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা মনে করি যে একটা দেশের নেতৃত্ব নির্বাচনের দায়িত্ব হচ্ছে দেশের জনগণের, এবং যেহেতু আমাদের পার্লামেন্টারি সিস্টেম, এখানে প্রথমত জনগণ পার্লামেন্ট সদস্য নির্বাচন করবেন। আর যেহেতু আমাদের গণভোট রেখেছি আমরা, আমাদের জুলাই চার্টার যেটা হয়েছে সংস্কারের অনেকগুলো মৌলিক বিষয় আছে। এই জুলাই চার্টার এবং গণভোটে যদি সংস্কার প্রস্তাবটা পাশ হয়, হা ভোটের মাধ্যমে পাশ হয়, তাহলে পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই সংস্কার প্রস্তাবটা কার্যকর হবে। এই ফাঁকে আমাদের স্বাভাবিকভাবে যারা সংখ্যাগরিষ্ঠ পাবেন তারাই সরকার গঠন করবেন, তারাই প্রধানমন্ত্রী ঠিক করবেন। এটা কোনো দেশ থেকে বা বাইরে থেকে কারোর কোনো ডিকটেট করার সুযোগ বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। এটা বাংলাদেশের মানুষের অ্যাসেট, এটা বাংলাদেশের মানুষের দায়িত্ব এবং বাংলাদেশের মানুষই এই সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব এবং ক্ষমতা রাখে। আমরা মনে করি।
বাংলাদেশের সংখ্যালঘু জনগণ মনে করছেন যে এই যে সংশোধনী আসতে যাচ্ছে তাতে সংবিধানের ধর্মনিরপেক্ষতা বাদ যাবে, সমাজতন্ত্র বাদ যাবে, এইটাতে তাদের অস্তিত্বটা বিপন্ন হবে। আপনারা সরকারে গড়লে বাংলাদেশের সংখ্যালঘুদের কিভাবে প্রোটেকশন দেবেন? মানে এইটা একটা নির্বাচনের পরেও অনেক রকম আক্রমণ হবে এরকম একটা আতঙ্ক তাদের মধ্যে আছে।
আমরা গত বাংলাদেশে আমরা গত ফেব্রুয়ারি মাস থেকে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে আরম্ভ করে পঁচিশের অক্টোবর পর্যন্ত দীর্ঘ সময় নিয়ে বাংলাদেশের প্রায় সব কটি রাজনৈতিক দল, প্রায় তেত্রিশটি রাজনৈতিক দলের সমন্বয়ে এই সংস্কার প্রস্তাবটা আমরা অনুমোদন করেছি।
হুম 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 হুম
জুলাই চার্টার হচ্ছে আমরা স্বাক্ষর করেছি। এখানে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সরকার কাঠামো, সরকার ব্যবস্থা, সরকারের যে সমস্ত ভারসাম্যপূর্ণ নীতি পদ্ধতি হওয়া উচিত বা বাংলাদেশের যে সমস্ত কনস্টিটিউশনাল স্ট্যাটিউটরি বডিগুলো আছে, এই সবগুলো নীতি পদ্ধতি পরিচালনার কি হবে সেটা আমরা ঠিক করেছি।
হুম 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 হুম
বাংলাদেশ এর ভিত্তিতেই পরিচালিত হবে, এই নীতির ভিত্তিতে বাংলাদেশ।
বেশ, মিস্টার আহসানুল মাহমুদ জুবায়ের, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ওয়ালের তরফে। আপনি কখনো ভারতে আসুন, আমরা ভারতবাসী হিসেবে আপনাদের স্বাগত জানাই। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ।